আপনি কি জানেন আপনার চারপাশে উড়ে বেড়ানো কাকগুলো কতটা বুদ্ধিমান?
আমরা প্রতিদিন কাক দেখি, কিন্তু তাদের সম্পর্কে কতটা জানি? আমরা হয়তো ভাবি তারা সাধারণ পাখি, কিন্তু কাকের বুদ্ধিমত্তা এবং সামাজিক জীবন এতটাই গভীর যে তা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। বিজ্ঞানীরা বলছেন, কাকেরা কেবল স্মার্ট নয়, তারা এতটাই বুদ্ধিমান যে তাদের চার থেকে ছ বছরের একটি শিশুর মস্তিষ্কের সাথে তুলনা করা যেতে পারে।
কাকের অন্যতম আশ্চর্য ক্ষমতা হল তাদের অসাধারণ স্মৃতিশক্তি। আপনি যদি কোনো কাকের সাথে খারাপ ব্যবহার করেন, তবে সেই কাকটি আপনাকে মনে রাখবে এবং এমনকি তার সঙ্গীদেরও আপনার সম্পর্কে জানিয়ে দেবে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, কাকেরা মানুষের চেহারা মনে রাখতে পারে এবং যারা তাদের প্রতি বিরূপ আচরণ করে তাদের আশেপাশে দেখলে সতর্ক সংকেত দেয়। তারা কেবল শত্রুতা মনে রাখে না, যারা তাদের প্রতি সদয় তাদেরও মনে রাখে এবং অনেক সময় উপহার হিসেবে খাবার বা উজ্জ্বল জিনিস এনে দেয়।
কাকেরা বিভিন্ন জটিল সমস্যা সমাধান করতে পারে, যেমন তারা বাদাম ভাঙার জন্য গাড়ি চলাচলের রাস্তায় বাদাম ফেলে রাখে, যাতে গাড়ির চাকায় বাদাম ভেঙে যায়। জাপানে এমন ঘটনা বহুবার দেখা গেছে, যেখানে কাকেরা ট্রাফিক লাইট ব্যবহার করে পথচারীর সাথে রাস্তা পার হয় যখন গাড়ি থেমে যায়।
কাকেরা অত্যন্ত সামাজিক প্রাণী। তারা বড় দলবদ্ধভাবে বাস করে এবং নিজেদের মধ্যে তথ্য আদান প্রদান করে। তাদের নিজস্ব ভাষা আছে, যার মাধ্যমে তারা বিপদ সংকেত, খাবারের উৎস বা অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য জানায়। এমনকি তাদের মধ্যে এক ধরনের অন্ত্যেষ্টিক্রিয়া বা শোক পালনের প্রথাও দেখা যায় যখন কোনো কাক মারা যায়। তারা মৃত কাকের চারপাশে জড়ো হয়ে অনেকক্ষণ ধরে বিলাপ করে।
কাকেরা বিভিন্ন সরঞ্জাম ব্যবহার করতে পারদর্শী। তারা ছোট ডাল বা তার বাঁকিয়ে পোকামাকড় ধরার জন্য ব্যবহার করে। নিউ ক্যালেডোনিয়ার কাকেরা এক্ষেত্রে বিশেষভাবে পরিচিত। এই ক্ষমতা তাদের বুদ্ধিমত্তার এক অনন্য উদাহরণ।
ভিডিওটি শেষ করছি এই বলে যে পরের বার যখন একটি কাক দেখবেন তখন তার দিকে নতুন চোখে তাকাবেন, কারণ তারা কেবল পাখি নয়, তারা প্রকৃতির এক অসাধারণ বিস্ময়।